জমিন থেকে যখন জিহাদকে মানুষ অপছন্দ করা শুরু করবে, জমিনে যখন মানুষ জিহাদ করাটাকে অপছন্দ মনে করবে, কষ্টদায়ক মনে করবে, তখন আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের উপর তাগতি শক্তিকে প্রাধান্য করে দিবেন। ঠিক কিনা বলেন? তাগতি শক্তিকে ঘাড়ের উপর চাপাই দিবেন। কারণ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা তারাকতুমুল জিহাদু ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লা। কোন জাতি, কোন গোষ্ঠী যদি জিহাদকে ত্যাগ করে কি করে? কোন জাতি, কোন গোষ্ঠী যদি জিহাদকে ত্যাগ করে, জিহাদ ছেড়ে দেয়, ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লা, আল্লাহ রব্বুল আলামিন ওই জাতির উপর লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, অপদস্থতা চাপায় দেন। কি করেন? ওই জাতির উপর লাঞ্ছনা, গঞ্জনা, অপদস্থ আল্লাহ রব্বুল আলামিন ওই জাতির উপর চাপায় দেন। অন্যান্য বিধর্মীদের দ্বারা ওই জাতিদেরকে শাসন করেন। বর্তমান সময় সেরকম হচ্ছে না? না, বর্তমান সময় আমাদেরকে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে শাসন করতেছে কি করতেছে না? করতেছে না বলেন তো? এর একটা কারণ, আমরা জিহাদকে ছেড়ে দিয়েছি।
प्यारा नबी, कितना प्यारा नबी।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ঈমানদারগণেরা, আমি কি তোমাদের এমন একটি ব্যবসার সংবাদ দিব যে ব্যবসাটি করলে তোমাদের যন্ত্রণাদায়ক আযাব থেকে তোমরা রক্ষা পাবে? কে বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমাদেরকে এমন একটি ব্যবসার সংবাদ দিব যে ব্যবসাটি করলে তোমরা যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা পাবা, যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা পাবা। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সে ব্যবসাটা কি? সে ব্যবসাটা হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনতে হবে, আর আল্লাহ তাআলার রাস্তায় জান এবং মাল দিয়ে জিহাদ করতে হবে। বলেন সুবহানাল্লাহ। যালিকুম খায়রুল লাকুম, এটা হলো তোমাদের জন্য খুবই কল্যাণকর একটা ব্যবসা। কি বলেন? ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে পারো, যদি তোমরা জানতে পারো, তাহলে তোমাদের জন্য এর থেকে কল্যাণজনক ব্যবসা আর নাই। ঠিক কিনা বলেন?
বর্তমান সময় জিহাদকে জঙ্গির সাথে সম্পৃক্ত করা হয়, ঠিক কিনা বলেন? কিন্তু জিহাদ কি জঙ্গি? জিহাদ কি জঙ্গিত্ববাদকে কি প্রমোট করে? করে না। জিহাদ শব্দের অর্থ হচ্ছে প্রাণান্তর চেষ্টা করা, প্রচেষ্টা করা, সাধনা করা। জিহাদ দুই প্রকার। কয় প্রকার বলেন? জিহাদ দুই প্রকার, জাহির জিহাদ, বাতেনি জিহাদ। কয় প্রকার জিহাদ? দুই প্রকার জিহাদ। একটা হলো জাহির জিহাদ আর একটা হলো বাতেনি জিহাদ। জাহির জিহাদ হলো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য ক্ষুধাদ্রোহী শক্তির বিরুদ্ধে জান এবং মাল দিয়ে প্রাণান্তর চেষ্টা করাকে জাহিরি জিহাদ বলে। কি বলে? জাহির জিহাদ বলে। যে জিহাদ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করো, জিহাদ করার মতো জিহাদ করো। কি করার? তোমরা আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করো, প্রকৃত জিহাদ করো। সুতরাং ক্ষুধাদ্রোহী শক্তিকে মূলোৎপাটন করে আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দিন বাস্তবায়ন করার জন্য জান এবং মাল দিয়ে চেষ্টা প্রচেষ্টা সাধনা করাকে জাহিরি জিহাদ বলে। কি জিহাদ বলে বলেন? জাহিরি জিহাদ। এই জাহিরি জিহাদ কি, এটা সম্পর্কে পরে আলোচনা করতেছি। তারপরে বাতেনি জিহাদ। কি জিহাদ? বাতেনি জিহাদ অপ্রকাশ্য জিহাদ, যেটা গোপনে করতে হয়। কিসে করতে হয়? গোপনে। এই জিহাদ আবার কি? এটা হলো নফসে শয়তানের বিরুদ্ধে জিহাদ। কিসের বিরুদ্ধে জিহাদ? নফসে শয়তানের বিরুদ্ধে জিহাদ করা, এটা হলো বাতেনি জিহাদ। রাসূল বলছেন এটা হলো সবচেয়ে বড় জিহাদ। এটা কি বলেন? রাসূল বলছেন এটা হলো বড় জিহাদ, যা সবসময় করা লাগে। আর জাহের জিহাদ প্রয়োজন অনুযায়ী করা লাগে, ঠিক কিনা? সবসময় তো আর জাহের জিহাদ করা লাগে না, লাগে না কি বলেন তো? কিন্তু বাতেনি জিহাদ সবসময় করতে হয়। শয়তান আমাদের সাথে সবসময় আছে না নাই? আছে না নাই? সবসময় আছে। সুতরাং এই জিহাদ বড় জিহাদ। রাসূল বলছেন আল মুজাহিদু মান জাহাদা লিনাফসিহি। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃত মুজাহিদ হলো সেই যে তার নফসের সাথে জিহাদ করে। কি করে? যে তার নফসের সাথে জিহাদ করে, সে হলো প্রকৃত মুজাহিদ। সুতরাং মানুষের ভিতরে নফসের শয়তান আছে না নাই? প্রতিনিয়ত নফসের শয়তান আপনাকে ধোঁকা দিতেছে কি দিতেছে না বলেন? ফজরের আজান হয়ে গেল, আজান শুনলেন, তারপরেও ল্যাপটা আবার টেনে দিলেন, ঠিক কিনা? কম্বলটা আবার টেনে টেনে দিলেন। শয়তান বলতেছে আরেকটু ঘুমা, আরেকটু ঘুমা, এই তো এখন বেশ সময় বাকি আছে, আরেকটু ঘুমা।
আপনি আবার কম্বলটা মাথার উপর টেনে দিলেন, হঠাৎ করে ঘুমায় গেছেন, ঘুম থেকে জেগে দেখলেন 7টা বেজে গেছে। কয়টা বেজে গেছে বলেন? 7টা বেজে গেছে। এটা শয়তানের কাজ। কার কাজ বলেন? এটাও শয়তানের কাজ। সুতরাং রাসূল বলছেন, আল মুজাহিদু মান জাহাদা লিনাফসিহি, প্রকৃত মুজাহিদ হলো সেই যে তার নফসের বিরুদ্ধে সর্বক্ষণ জিহাদ করে। কি করে বলেন? সর্বক্ষণ জিহাদ করে। নফস সবসময় চায় খারাপ দিকে অগ্রসর হতে। কোন দিকে অগ্রসর হতে? নফস সবসময় চায় খারাপ দিকে তাকে ধাবিত করতে। নফস তাকে চায় বেপর্দা দেখতে, নফস তাকে চায় নামাজ কাজা করতে, নফস তাকে চায় গুনাহের কাজে ধাবিত হতে। আর এই নফসের বিরুদ্ধে সার্বক্ষণিক চেষ্টা প্রচেষ্টা করা, এটাকেও জিহাদের সাথে আখ্যায়িত করেছেন। রাসূল বলছেন, জিহাদুল আকবার লিনাফসিহি, নফসের বিরুদ্ধে জিহাদ করাটা বড় জিহাদ। কি বলেন? সবচেয়ে বড় জিহাদ। সুতরাং এটা তো বড় জিহাদ, এর জন্য চেষ্টা প্রচেষ্টা সার্বক্ষণিক অব্যাহত রাখতে হবে। কিন্তু জাহের জিহাদ, যে জিহাদটা হলো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করা। কি করা বলেন? আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করা। এর জন্য চেষ্টা প্রচেষ্টা করার দরকার আছে না নাই? আছে না নাই? এক শ্রেণী উলামা একরামও এটাকে সাপোর্ট করে না। কি করে না বলেন? কয় যে জিহাদ করা যাবে না, এখন জিহাদ ফরজ না। এখন কি না? জিহাদ ফরজ না, এখন জিহাদ করা যাবে না। এক শ্রেণী উলামা একরামও এ ব্যাপারে ফতোয়া দেয়, দেয় কি দেয় না? কয় যে জিহাদ করা যাবে না। জমিন থেকে যখন জিহাদকে মানুষ অপছন্দ করা শুরু করবে, জমিনে যখন মানুষ জিহাদ করাটাকে অপছন্দ মনে করবে, কষ্টদায়ক মনে করবে, তখন আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের উপর তাগতি শক্তিকে প্রাধান্য করে দিবেন। ঠিক কিনা বলেন? তাগতি শক্তিকে ঘাড়ের উপর চাপাই দিবেন। কারণ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা তারাকতুমুল জিহাদু ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লা। কোন জাতি, কোন গোষ্ঠী যদি জিহাদকে ত্যাগ করে, কি করে? কোন জাতি, কোন গোষ্ঠী যদি জিহাদকে ত্যাগ করে, জিহাদ ছেড়ে দেয়, ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লা, আল্লাহ রব্বুল আলামিন ওই জাতির উপর লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, অপদস্থতা চাপায় দেন। কি করেন? ওই জাতির উপর লাঞ্ছনা, গঞ্জনা, অপদস্থ আল্লাহ রব্বুল আলামিন ওই জাতির উপর চাপাই দেন। অন্যান্য বিধর্মীদের দ্বারা ওই জাতিদেরকে শাসন করেন। বর্তমান সময় সেরকম হচ্ছে না? না, বর্তমান সময় আমাদেরকে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে শাসন করতেছে কি করতেছে না? করতেছে না বলেন তো? এর একটা কারণ, আমরা জিহাদকে ছেড়ে দিয়েছি।
আমরা জিহাদকে অপছন্দ করি, যার কারণে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা আমাদের উপর প্রভাব বিস্তার করেছে, ঠিক কিনা? আজকে ভারত আমাদের উপর চোখ রাঙায়, বাংলাদেশের ভালো ভারতের সহ্য হয় না, ঠিক কিনা বলেন? সহ্য হয়? তাদের তো আমাদের বাংলাদেশের সমপরিমাণ 10টা দেশ দিয়ে একটা ভারত হবে, ঠিক কিনা বলেন? তারপরেও ভারত বাংলাদেশ ছাড়া ভারতের চলার কায়দা নাই, ঠিক কিনা বলেন? চলার কায়দা আছে? চলার কায়দা নাই। মাঝে মাঝে বলে আমাদের কি নাই, আমাদের সব আছে। তাহলে তোমাদের যদি সবই থাকে তাহলে তোমরা আবার কেন বাংলাদেশের মতো ছোট্ট রাষ্ট্রের দিকে কেন তোমরা নজর দাও? বাংলাদেশ ছাড়া কেন তোমাদের জীবন চলে না? কি কারণে চলে না? করে কি করে না? আজকে কি কারণ? এর একটাই কারণ, জিহাদ ছেড়ে দেওয়ার কারণ। কিসের কারণে বলেন? যখন কোনো জাতি ইমানের শক্তিতে শক্তিশালী হবে, জিহাদকে অব্যাহত রাখবে, সেই জাতির উপরে কোনো ইহুদি, নাসারা, কোনো বিধর্মী অন্য রাষ্ট্র প্রভুত্ব বিস্তার করতে পারবে না, ঠিক কিনা বলেন? এটার একমাত্র কারণ আমরা মুসলমান হয়ে মুসলমান আমরা জিহাদকে জঙ্গিবাদ বলতেছি, ইসলাম মুসলমানদেরকে মৌলবাদ বলতেছি, ঠিক কিনা বলেন? বলা যায় মৌলবাদরা দেশ খাইলে, না বলে কি বলে না? বলা যায় মৌলবাদের জন্য দেশটা শেষ হয়ে গেল। এই জিহাদ যারা করে এরা হলো জঙ্গিবাদ, এরা হলো বোমা হামলাকারী, কত কি যে লোক এদের নামের শুরুতে লাগায়, ঠিক কিনা বলেন? লাগায় কি লাগায় না? রাজাকার, জঙ্গি, বিভিন্ন লোক না লাগায়। আজকে দেখেন এই কারণেই আজকে আমাদের উপর অন্য দেশ আমাদের উপর প্রভাব বিস্তার করতেছে। আমরা ওয়াজ মাহফিল করতে গেলে অনুমতি ছাড়া আমরা ওয়াজ মাহফিল করতে পারি না, ঠিক কিনা? অথচ 95% মুসলমানের দেশ। এর একটাই কারণ হলো ইজা তারাকতুমুল জিহাদু ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লাহ। যখন কোন জাতি গোষ্ঠী যখন কোন জাতি কোন গোষ্ঠী জিহাদ ছেড়ে দিবে, আল্লাহ রব্বুল আলামিন ওই জাতি গোষ্ঠীর উপর লাঞ্ছনা, অপমান, অপদস্থতা ওই জাতির উপর চাপাই দিবেন। কি করবেন? ওই জাতির উপর চাপাই দিবেন। সুতরাং জিহাদ আছে না নাই? কারণ জিহাদ কিয়ামত পর্যন্ত থাকবে, এটা আমার কথা না, রাসূল বলছেন।
قال رسول الله صلى الله عليه وسلم আল জিহাদু মাজি ইলা ইয়াউমিল কিয়ামা। রাসূল বলছেন জিহাদ কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। কি থাকবে বলেন? জিহাদ কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। সুতরাং যারা বলে জিহাদ জঙ্গিবাদ, জিহাদ হলো সন্ত্রাস, এই লোকম লাগায়ে তারা আমাদের মাথার উপর কাঁঠাল ভেঙে খেতে চায়, ঠিক কিনা বলেন? তারা আসলে নিজেদের স্বার্থ হাসিল করার জন্য, নিজেদের পেট পূজারির জন্য তারা এসব লোকব লাগিয়ে বাংলাদেশের মুসলমানদেরকে তারা দাবায় রাখতে চায়, ঠিক কিনা বলেন? সুতরাং এদের কথায় কান দেওয়া যাবে না, যাবে না কি বলেন তো? কারণ জিহাদ করতে হবে, জিহাদ আছে, জিহাদ থাকবে। কতক্ষণ পর্যন্ত জিহাদ থাকবে? আল্লাহ রব্বুল আলামিন বলছেন তোমরা আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করতে থাকো যতক্ষণ পর্যন্ত জমিন থেকে ফিতনা দূরীভূত না হয়, যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না হয়, ততক্ষণ পর্যন্ত তোমরা জিহাদ করতে থাকো। কি করতে থাকো? জিহাদ করতে থাকো। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, জিহাদ করতে হবে। আমি শুরুতেই যে আয়াতে কারিমাটা পাঠ করছি, যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসাটা করলে তোমরা কঠিন যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা পাবে। কিভাবে যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা পাবে? আল্লাহ রব্বুল আলামিন বলছেন সূরাতুস সাফের 10, 11, 12 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণেরা, আমি কি তোমাদের এমন একটি ব্যবসার সংবাদ দিব যে ব্যবসাটি করলে তোমরা যন্ত্রণাদায়ক আযাব থেকে পরিত্রাণ পাবে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, সেই ব্যবসাটা হলো এই, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনবে, আল্লাহ তাআলার রাস্তায় জান এবং মাল দিয়ে জিহাদ করবে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা হলো তোমাদের জন্য কল্যাণজনক ব্যবসা। যদি তোমরা জানতে পারো, যদি তোমরা বুঝতে পারো, এটা হলো তোমাদের জন্য সবচেয়ে বড় দামি ব্যবসা। ঠিক কিনা বলেন? সবচেয়ে বড় দামি ব্যবসা। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি তাহতিহাল আনহার। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমাদের গুনাহকে মাফ করে দেয়া হবে এবং তোমাদেরকে এমন জান্নাতের মধ্যে প্রবেশ করা হবে যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত রয়েছে। সুবহানাল্লাহ, যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত রয়েছে। ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতিন আদন যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ রব্বুল আলামিনের পরে বললেন তোমাদের জন্য সেখানে রয়েছে পবিত্র রিজিক, তোমাদের জন্য সেখানে রয়েছে পবিত্র হায়াত, জান্নাতের মধ্যে তোমাদের জন্য রয়েছে পবিত্র হায়াত। জালিকাল ফাউজুল আজিম, এটা হলো তোমাদের জন্য সবচেয়ে বড় সফলতা, সবচেয়ে বড় কি মহা সফলতা। সুতরাং এর থেকে দামি ব্যবসা নাই। যদি দামি ব্যবসা থাকতো তাহলে তো আল্লাহ জানাতেন, ঠিক কিনা বলেন? সবচেয়ে দামি ব্যবসা তাহলে কি? আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা, জান এবং মাল দে আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনা, ঠিক কিনা বলেন? রাসূলকে জিজ্ঞাসা করলেন এক সাহাবী এসে, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালু আফদাল ইয়া রাসূলুল্লাহ, কোন আমলটি সর্বশ্রেষ্ঠ আমল? রাসূল বললেন ক্বালু ঈমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। রাসূল বললেন আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনা। সুবহানাল্লাহ। কিলা সুম্মা মাযা ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোন কাজটা উত্তম কাজ? ক্বালা জিহাদু ফি সাবিলিল্লাহ। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয়টা বললেন আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা। আল্লাহ তাআলার রাস্তায় কি করা? জিহাদ করা। আবার বললেন কিলা সুম্মা মাযা ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোন কাজটি উত্তম? রাসূল বললেন হাজ্জুম মাবরুর, মকবুল হজ, যে হজ আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, কি হয়? এইটা হলো সবচেয়ে প্রিয় আমল। সুতরাং প্রিয় ভাইরা আমার, এই যে তিনটা কাজের কথা বললেন, প্রথম নাম্বার বললেন আল্লাহর এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনা, দ্বিতীয় পর্যায়ে বললেন কি? জিহাদ করা। কি করা বলেন? জিহাদ করা। সুতরাং ঈমান আনার পরে কাজ হবে আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করা, আল্লাহ তাআলার রাস্তায় জান এবং মাল দিয়ে জিহাদ করা, ঠিক কিনা বলেন? সুতরাং প্রিয় ভাইয়েরা, জিহাদ আছে না নাই? জিহাদ আছে, কিয়ামত পর্যন্ত জিহাদ থাকবে। কারণ জিহাদকে তারা বিভিন্ন লোকব লাগিয়ে জিহাদকে তারা অব্যাহত ব্যাহত করতে চায়, কারণ তারা আল্লাহর জমিন থেকে আল্লাহর দিনকে মিটাই দিতে চায়। যেভাবে কাফের মুশরিকরা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে আজ অবধি চেষ্টা প্রচেষ্টা অব্যাহত আছে না নাই? আছে না নাই?
কথা বলতেছেন না তো? আমার কথা বুঝতেছেন না? আজ অবধি এই ইসলামকে মিটাই দেওয়ার প্রচেষ্টা অব্যাহত আছে না নাই? আছে না? দেখেন, চেষ্টা করছে কিন্তু পারছে সফল হতে? পারে নাই। এটা কার কথা? আল্লাহ বলছেন। এটাও সূরাতুস সফ আয়াত নম্বর 8। আল্লাহ বলছেন তারা কি করতে চায়? মুখের ফু দিয়ে তারা ইসলামের বাতিকে লিভিয়ে দিতে চায়। কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মুন নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফিররা ইসলামের বাতিকে তারা ফু দিয়ে, মুখের ফু দিয়ে লিভিয়ে দিতে চায়। আল্লাহু মুতিম্মুন নূরিহি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই নূরকে আরো প্রজ্বলিত করতে চান। কি করতে চান বলেন? আল্লাহ রব্বুল আলামিন এই নূরকে আরো প্রজ্বলিত করতে চান। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা এটাকে নিয়ে যতই হিংসা করুক না কেন, যতই অপছন্দ করুক না কেন, আল্লাহ রব্বুল আলামিন এই আলোটাকে আরো প্রজ্বলিত করতে চান। কিন্তু যুগে যুগে কাফের মুশরিকরা মুখের ফু দিয়ে ইসলামের আলোকে নিভাতে চেয়েছে, কিন্তু নিভাতে পারছে নাকি বলেন? পারছে নাকি? পারে নাই, নিভাতে পারে নাই। প্রচেষ্টা এখনো অব্যাহত আছে, পারবেও না। পারবে নাকি বলেন তো? পারে নাই, পারবেও না। ইতিপূর্বে 16 থেকে 17 বছর পর্যন্ত শোষণ নির্যাতন করে উলামা একরামকে জেলখানায় আবদ্ধ করে তাও কি ইসলামের গতিধারাকে কি ব্যাহত করতে পারছে? পারছে নাকি বলেন তো? পারে নাই। আমি আমার মাঝে মাঝে ইউটিউবে লাইভ করি, তা ইন্ডিয়ান কিছু ভাইরা এত পরিমাণ গালিগালাজ করে, মানে আশ্চর্যজনক গালিগালাজ করে, বিশ্রী ভাষায় গালিগালাজ করে। এরা মুসলমানদের দেখলে এদের গার ভিতর জ্বালা পোড়া শুরু হয়ে যায়, জ্বালা পোড়া শুরু হয়ে যায়। এখন দেখেন এরা চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে, আরও প্রচেষ্টা প্রচেষ্টা সামনে অব্যাহত আছে। চূড়ান্ত একটা সময় আসবে যে সময় তারা মুসলমানদেরকে জমিন থেকে মিটাই দিতে চাইবে। সে সময়টা কখন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে আমার সাহাবীরা, আমার নাকে গজওয়ায়ে হিন্দের মুজাহিদদের রক্তের ঘ্রাণ আমি নাকে পাচ্ছি। কি বললেন রাসূল?
হে আমার সাহাবীরা, গজওয়ায়ে হিন্দ, হিন্দুস্তানের সাথে মুসলমানদের যে একটা যুদ্ধ হবে, ওই যুদ্ধে শহীদদের রক্তের ঘ্রাণ আমার নাকে আসতেছে। হে আমার সাহাবীরা, আমি যদি ততদিন পর্যন্ত বেঁচে থাকতাম তাহলে আমি ওই যুদ্ধে অংশগ্রহণ করতাম। বলেন সুবহানাল্লাহ। রাসূল বললেন, ওই যুদ্ধে যে মুসলমান অংশগ্রহণ করবে মুশরিকদের বিরুদ্ধে, ওখানে মুশরিক আসছে, আর মুশরিক তো হিন্দু, মুশরিকদের বিরুদ্ধে ওই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে আল্লাহ তাআলা সবাইকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সেটা সামনে আসতেছে, সেটা সামনে, সেই পথ তৈরি প্রচেষ্টা তারা অব্যাহত রেখেছে। সুতরাং জিহাদ আছে না নাই? জিহাদ আছে, জিহাদ থাকবে। সুতরাং আমাদেরকে সবসময় সংঘবদ্ধভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য সংগ্রাম, চেষ্টা, প্রচেষ্টা আমাদেরকে অব্যাহত রাখতে হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল সাফের 4 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জানাই দিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহ তাআলার রাস্তায় সারিবদ্ধভাবে যারা জিহাদ করে এবং সীসা ঢালা প্রাচীরের ন্যায় যারা সংঘবদ্ধ হয়ে শক্তিশালী হয়ে যারা আল্লাহর জমিনে জিহাদ করে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরকম চেষ্টা প্রচেষ্টা আছে। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুহুম সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহ তাআলার রাস্তায় সারিবদ্ধভাবে জিহাদ করে, মনে হয় যেন সীসা ঢালা প্রাচীর, মনে হয় যেন সীসা ঢালা প্রাচীর। সীসা ঢালা প্রাচীরে আঘাত করে কি সরানো যায়? যায় না। প্রিয় ভাইয়েরা, ওই যে আমি যে কথা বললাম, ইউরিদুনা লিইউতফিউ নূর আল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মুন নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যে তারা মুখের ফু দিয়ে ইসলামের বাতিকে লিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ এই বাতিকে আরো প্রজ্বলিত করতে চান, যদিও কাফেরদের কাছে এটা কি লাগে? অপছন্দনীয় লাগে। দেখেন, সাহাবা একরামের জামানায় ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতকালে মুসাইলামাতুল কাজ্জাব নামক একজন ভণ্ড নবী ছিল। ঘটনা পড়ছেন না? এই মুসাইলামাতুল কাজ্জাব সে শেষ নবীর দাবি করল। কি দাবি করলো? যে আমি শেষ নবী। সে নবীর দাবি করলো। এখন হাফেজে কুরআন সাহাবা একরামগণ বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো নবী আসবে না, এটা আল্লাহ কুরআনে বলছেন। এখন সে চিন্তা করলো মুসাইলামাতুল কাজ্জাব যে কুরআনকে যদি নিশ্চিহ্ন না করা যায় তাহলে আমি এই আমার যে স্বপ্ন, আমার এই স্বপ্ন আমি সাকসেসফুল হতে পারবো না।
ইয়ামামার যুদ্ধে এই মুসাইলামাতুল কাজ্জাব হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে বিশাল একটা যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধে মুসাইলামাতুল কাজ্জাব সে 1000 হাফেজে কুরআনকে শহীদ করেছিল। কি করেছিল? 1000 হাফেজে কুরআন। তখন তার কিতাব লেখা হয় নাই। কুরআন কি লেখা হয়েছিল তখন? লেখা হয় নাই। তখন লেখা হয়েছে তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় এসে এই একত্রিত করা হয়েছে। চিন্তা করলো হাফেজদেরকে যদি হত্যা করা হয় কুরআন দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, কুরআন যদি দুনিয়ায় না থাকে তাহলে আমার এই নবী হওয়ার স্বপ্ন বাস্তবায়ন হবে। পারছে নাকি বলেন তো? পারছে? পারে নাই। কিয়ামত পর্যন্ত হাজার চেষ্টা করলেও সাকসেসফুল হতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমরা যে আলোচনা শুনলাম এই আলোচনার উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। ইনশাআল্লাহ আগের সামনের জুমায় আবার জিহাদ সম্পর্কে আলোচনা থাকবে ইনশাআল্লাহ।